আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর, বড় একটা আপডেট। কিছুক্ষণ আগে আমি আমার ইউটিউবে, অর্থাৎ আমি ইউটিউবে আমার ল্যাপটপ দিয়ে ভিডিও দেখছিলাম যে এসএসসি পঁচিশ নিয়ে নতুন কোনো আপডেট শিক্ষা বোর্ড প্রকাশ করেছে কিনা বা নতুন কোনো আপডেট এসেছে কিনা। এমন সময় চ্যানেল টোয়েন্টি ফোরের একটা ভিডিওতে আমার চোখ আটকে যায়। ভিডিওটা ছিল এরকম যে যশোর বোর্ডের যে প্রশ্নে ভুল ছিল সেই প্রশ্নে নম্বর না কাটার আশ্বাস দিয়েছে শিক্ষা বোর্ড। মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে। অর্থাৎ শুধুমাত্র যশোর বোর্ড না, এই কাহিনীটা প্রায় ধরতে গেলে অনেকগুলো বোর্ডের, প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা পরীক্ষা শেষে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে করে যে ভাইয়া আমাদের বোর্ডে এই প্রশ্নে মনে হয় একটু ভুল ছিল, এখানে কি শিক্ষা বোর্ড আমাদেরকে নাম্বার দিয়ে দিবে, এই জায়গাতে মনে হয় একটু তারা প্রশ্নটা ঠিক করতে পারেনি, এই জায়গাগুলোতে নাম্বার দিবে কিনা। আসলে এই যে প্রশ্নে ভুল করা, এটা শিক্ষা বোর্ডের বড় একটা ভুল। আমি এই জন্য বলবো, কারণ ভুল প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে আমাদের বোর্ড পরীক্ষার হলে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায়, কিন্তু আমরা উত্তরগুলো মিলাতে পারি না এবং উত্তর না মিলানোর কারণস্বরূপ পরবর্তীতে ওইভাবেই রেখে আসতে হয় এবং আমি অন্যান্য প্রশ্নের অ্যান্সারগুলো সঠিকভাবে করতে পারি না। এখানে তো বোর্ড পরীক্ষার্থীরা একটু ক্ষতির সম্মুখীন হয়ই, তবে আমাদের জন্য সুখবর যেটা সেটা হচ্ছে শিক্ষা বোর্ড থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে শুধুমাত্র যশোর বোর্ড না, যে কোনো বোর্ড, যেই বোর্ডের কোনো প্রশ্নে ভুল থাকবে সেখানে একটা শিক্ষার্থী যদি তার উত্তর ভুলও করে আসে তারপরেও সেখানে শিক্ষার্থীরা টোটালি নাম্বার পাবে। অর্থাৎ মনে করো গ নাম্বার একটা প্রশ্ন ভুল ছিল, তুমি ওই প্রশ্নটার উত্তরই জানতে না, তুমি ওই প্রশ্নের উত্তরই জানতে না, কিন্তু ওই সেট সৃজনশীল প্রশ্নের অ্যান্সার তুমি করে আসছো, কোনোভাবে গ নাম্বারটা করতে গিয়ে তুমি ভুলও উত্তর করে আসছো, তারপরেও এখানে তুমি নাম্বার পাবে। অর্থাৎ প্রশ্নে যেহেতু ভুল, যে ওই প্রশ্নের উত্তর জানতো সেও যেমন পুরো নাম্বারটা পাবে, যে জানতো না সেও পুরো নাম্বারটা পাবে। আমার মনে হয় এই নিউজটা শুধুমাত্র যারা অ্যান্সার করেছে শুধুমাত্র তাদের জন্য না, যারা অ্যান্সার করতে গিয়ে করতে পারে না, অল্প একটু করে আসছে বা অ্যান্সার জানতোই না, টোটাল শিক্ষার্থীদের জন্য সুখবর। তুমি যদি ওই প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করে থাকো তাহলে ওই প্রশ্নের নাম্বার তুমি পাবে। যে যে প্রশ্নে আসলে প্রশ্নটা ভুল ছিল সেইটার অ্যান্সারেই যদি তুমি হাত না দাও, যে ওই প্রশ্নের অ্যান্সার তুমি করবে না, তুমি অন্য কোনো একটা প্রশ্নের অ্যান্সার করেছো, তাহলে ওইখানে তুমি নাম্বার পাবে না। তুমি যে প্রশ্নের অ্যান্সারগুলো করেছো সেখানে তুমি নাম্বার পাবে। কোনো একটা শিক্ষার্থী ওই প্রশ্নের উত্তর করার চেষ্টা করেছিল, ওইটার জন্য সে অন্য প্রশ্নের উত্তর করে নাই, এখন ওই জায়গাতে সে যদি ভুল উত্তর লেখে তারপরও নাম্বার পাবে। যে ভুল প্রশ্নটা ছিল সেটার যদি সঠিক সমাধানও করতে চায় তারপরেও সে নাম্বার পাবে। অর্থাৎ এখানে শিক্ষা বোর্ড তাদেরকে টোটালি ফ্রি নাম্বার দিবে, কোনো ধরনের নাম্বার এখানে কাটা হবে না। যদি এমসিকিউতে কোনো প্রশ্নে ভুল থাকে সেখানে সেই শিক্ষার্থীরা নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ তুমি যেটারই অ্যান্সার করো না কেন সেটার নাম্বার শিক্ষা বোর্ড তোমাকে দিয়ে দিবে, কারণ এখানে প্রশ্নে ভুল ছিল।
সিকিউতে প্রশ্নে যদি কোনো ভুল থাকে এবং কোনো শিক্ষার্থী যদি সেটার অ্যান্সার করার চেষ্টা করে বা করতে না পেরে যদি বাদ রেখে আসে, তাহলে ওইটার নাম্বার সেই শিক্ষার্থীরা পাবে। শিক্ষা বোর্ড থেকে এটাই জানানো হয়েছে যে প্রশ্নগুলোতে আসলে শিক্ষা বোর্ড ভুল করেছে, এগুলো নিয়ে শিক্ষার্থীদের টেনশন করার কোনো দরকার নেই। শিক্ষা বোর্ড থেকে এখানে কোনো নাম্বার কাটা হবে না। অর্থাৎ এই সমস্ত খাতা এই সমস্ত শিক্ষকরা দেখবে, তাদেরকে নির্দেশনা দেওয়া হবে যে এই সমস্ত খাতায় যেখানে প্রশ্নে ভুল ছিল এগুলোতে যেন শিক্ষকরা টোটালি পুরোপুরি ফ্রি নাম্বার দিয়ে দেয়। এবং বোর্ড যে এমসিকিউগুলো দেখবে সেখানেও বোর্ডকে কমান্ড দেওয়া হবে যে যেই প্রশ্নে আসলে ভুল ছিল সেখানে প্রত্যেকটা শিক্ষার্থীকে ওই প্রশ্নে এক নাম্বার করে দিয়ে দেওয়া হবে। এটাই শিক্ষা বোর্ড থেকে অ্যানাউন্স করা হয়েছে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এই বিষয়টা আসলেই সুখবর, কারণ কি আমাদের আসলে এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে টেনশন হচ্ছিল। তো ফাইনালি শিক্ষা বোর্ড অ্যানাউন্স করে পুরোপুরি বিষয়টা জানিয়ে দিল। এখন আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী একটু টেনশন ফ্রি থাকবে যদি বোর্ড পরীক্ষার। এবং এটা তোমাদের জন্য আরেকটু বড় অপরচুনিটি, সেটা হচ্ছে সামনের যে পরীক্ষাগুলো আছে, আমরা যদি কোনো পরীক্ষার মানে পরীক্ষা দিতে গিয়ে যদি দেখি যে কোনো একটা প্রশ্নে ভুল আছে, সেই প্রশ্ন যদি আমি মানে লেখার চেষ্টা করি, মনে করো গ নাম্বার এবং ঘ নাম্বারে ভুল, আমি ক খ লিখলাম, ক লিখলাম, খ লিখলাম, গ ঘ নাম্বারে ভুল, সেটা আমি লিখে নাই, ওইটার টোটাল নাম্বার গ এর নাম্বারও তুমি পাবে, ঘ এর নাম্বারও তুমি পাবে, পুরোপুরি পাবে। অর্থাৎ তুমি লেখার চেষ্টা করেছিলে, ওই সেট প্রশ্ন লেখার চেষ্টা করেছো, উপরে লিখেছো এক নং প্রশ্নের উত্তর একের গ এবং ঘতে ভুল, ওইটা নাম্বার তুমি পাবে, নাম্বার কোনোভাবে কাটা হবে না। তুমি একটা এমসিকিউর অ্যান্সার করতে গিয়ে দেখেছো প্রশ্নটাই ভুল, তুমি অ্যান্সার করোই নাই, ওইটা নাম্বারও তুমি পাবে, ওইখানেও বোর্ড তোমাকে এক নাম্বারও কাটতে পারবে না। অর্থাৎ যদি সামনের পরীক্ষাগুলোতে আমরা দেখি যে কোনো প্রশ্নে ভুল আছে, যেই ভুলের কারণে আসলে আমি উত্তরটা মিলাতে পারছি না বা উত্তর করতেই পারছি না, সেই প্রশ্নের উত্তর করার প্রয়োজন নাই। তবে শিক্ষককে তোমাকে এতটুকু বোঝাতে হবে যে আমি ওই প্রশ্নের উত্তর করার চেষ্টা করেছিলাম। তুমি যদি ওই প্রশ্নে হাতই না দাও, অর্থাৎ ওই প্রশ্ন বাদেই তুমি সাতটা প্রশ্নের অ্যান্সার করে আসছো বা পাঁচটা প্রশ্নের অ্যান্সার করে আসছো, করার পরবর্তীতে তুমি ওই প্রশ্নে হাতই দাও নাই, তাহলে এখানে তুমি নাম্বার পাবে না। ওই প্রশ্ন সহ তুমি পাঁচটা বা সাতটা প্রশ্নের অ্যান্সার করেছো, ওই প্রশ্ন করার চেষ্টা করেছিলে কিন্তু পারো নাই, তখন তুমি ওই প্রশ্নের নাম্বার পাবে, তাছাড়া কিন্তু নাম্বার পাবে না। এই বিষয়টা পরবর্তী যে যে পরীক্ষাগুলো দিবে সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে কোনো প্রশ্ন যদি ভুল থাকে সেগুলোর ক্ষেত্রে এই বিষয়টা মনে রাখবে যে যে প্রশ্নে ভুল আছে আমি সেটা করার চেষ্টা করলে যদি না পারি তারপরেও শিক্ষক আমাকে পুরো নাম্বার দিয়ে দিবে, কারণ কি বোর্ড থেকে এমনটাই অ্যানাউন্স করে জানানো হয়। এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করছিল যে ভাইয়া এই জায়গাতে বোর্ডের ভুল কিনা, এই জায়গাতে ভুল হয়েছে, এগুলো নাম্বার আমরা পাবো কিনা। ফাইনালি আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এখনও যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই তারা খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।